পঞ্চদশ সংশোধনীর অংশবিশেষ বাতিল করে হাইকোর্ট যে ঐতিহাসিক রায় ঘোষণা করেছিলেন, দ্বিতীয় দিনের মতো তার বিরুদ্ধে করা তিনটি পৃথক আপিল আবেদনের ওপর শুনানি শুরু হয়েছে। প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন ছয় সদস্যের আপিল বিভাগের পূর্ণাঙ্গ ও নিয়মিত বেঞ্চে বৃহস্পতিবার এ শুনানি শুরু হয়। একই বেঞ্চে এর আগে বুধবার প্রথম দিনের শুনানি অনুষ্ঠিত হয়। সেদিনের শুনানি শেষে আদালত বৃহস্পতিবার শুনানি চালিয়ে যাওয়ার জন্য দিন ধার্য করেন। জ্যেষ্ঠ আইনজীবী ডক্টর শরীফ ভুইয়া এদিন সুজন সম্পাদক সহ চার ব্যক্তির পক্ষে শুনানিতে অংশ নেন। আইনজীবী কারিশমা জাহান ও বিদওয়ানুল করিম তার সঙ্গে ছিলেন। শুনানিতে হাইকোর্টের দেয়া রায় সংশোধনীর বিতর্কিত ধারাসমূহ এবং এসব ধারা বাতিলের পক্ষে হাইকোর্ট যে যুক্তি দেখিয়েছেন ডক্টর শরীফ সেগুলো আদালতের সামনে উপস্থাপন করেন। দু হাজার চব্বিশ সালের সতেরো ডিসেম্বর পৃথক দুটি রিটের চূড়ান্ত শুনানি শেষে হাইকোর্ট সংবিধানের পঞ্চদশ সংশোধনীর কয়েকটি ধারা অসাংবিধানিক বলে ঘোষণা করেন এবং এ রায়ে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বিলোপের জন্য করা বিশ ও একুশ ধারা, সাত ক, সাত খ এবং চুয়াল্লিশ দুই এর দুই অনুচ্ছেদ সংবিধানের সঙ্গে সাংঘর্ষিক হওয়ায় বাতিল করা হয়। এছাড়া এ রায়ে আরও বলা হয়, একশো বিয়াল্লিশ অনুচ্ছেদে গণভোটের বিধান পুনঃপ্রতিষ্ঠা করা হবে, যা দ্বাদশ সংশোধনীর মাধ্যমে বাতিল করা হয়েছিল। তবে পুরো ponchodosh shongshodhoni বাতিল করা হয়নি। ভবিষ্যৎ সংসদ আইন অনুসারে বাকি পরিবর্তনগুলোর বিষয়ে সিদ্ধান্ত নেবে এ মর্মে নির্দেশ দেওয়া হয়। হাইকোর্টের দেয়া এ রায় কার্যকর হলে এবং তত্ত্বাবধায়ক ব্যবস্থা পুনর্বহাল হওয়ার সম্ভাবনা তৈরি হলে একই সঙ্গে বেশ কিছু সাংবিধানিক জটিলতা দেখা দিতে পারে, এমন যুক্তিতে তিনটি পক্ষ লিভ টু আপিল করেন। চলতি বছরের তেরো নভেম্বর আপিল বিভাগ এই তিনটি লিভ টু আপিল মঞ্জুর করেন এবং এরপর এগুলো নিয়মিত আপিলের জন্য পাশ ও সেই সাথে বুধবার থেকে শুনানি শুরু হয়।